নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bsb family ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের দাদাভাই দেখি পেয়ারা গাছে উঠে ফেলেছে। তো এখন বাজে প্রায় 9টা। আর এই দেখো আমার ছেলে নিচে দাঁড়িয়ে রয়েছে, ও পেয়ারা গাছে উঠে ফেলেছে। গাছে অনেকগুলো পেয়ারা হয়েছিল, তো সেই জন্য পাখিতে খেয়ে নিচ্ছিল। তো ভাবলাম দুটো পেয়ারা পারি, সবাইকে দেবে। তো এই দেখো পেয়ারা পাড়া চলছে। আর এই যে পেয়ারাগুলো পেরেছে আমার ছেলে কুড়ি কুড়ি দুয়ারে দুয়ারে নিয়ে এসে রাখছে। আর এদিকে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে মুড়ি খাবারে বানাবো চপ। তোমাদের দাদাভাই বললো আজকে মুড়ি খাবারের চপ বানাও। তো সেই জন্য দেখো লঙ্কা ভেজে নিচ্ছি। তো আমার লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি পেঁয়াজ ভেজে নেব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজেতে সামান্য একটু নুন দিয়ে নেবো। আর আমি যখনই পেঁয়াজ ভাজি পেঁয়াজে নুন দিয়ে নিই, তো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সেই জন্য আমি পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে দিই। নুন দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটা তুলে নেবো। আর চপটা কিন্তু সম্পূর্ণ আমি আমার মতো বানিয়েছি, আমার স্টাইলে। কে কীরকম বানায় জানি না, বা দোকানের মতো হয়তো পারফেক্ট আমি বানাতে পারি না, তবু যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এটা হচ্ছে আদা রসুন বাটা, তো এটাকেও ভেজে নিচ্ছি। খেতে কিন্তু ভালোই হয়েছিল। হয়তো অনেকে বলবে যে এরকম করে চপ বানানো যায় না, কিন্তু আমি আমার মতো স্টাইলে বানালাম বললাম। তো যদি কারোর ভালো লাগে তো বানিয়ে দেখে নিও, খেতে ভালোই লাগবে। আর এই দেখো সব ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মেখে নিচ্ছি। এতে এরপর আলু দিয়ে দেবো। আর আলুগুলোরও দেখতে পেয়েছেন খোসা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু ঘরোয়া টাইপের। আর তোমাদের দাদাভাই আলুতে খোসা থাকলে খেতে চায় না, তো সেই জন্য আমি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা মেখে নিচ্ছি। আর আলু আমার মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি বেসনটা ফেটিয়ে নেব। তো সেই জন্য বেসনে খাবার সোডা দিয়ে নিয়েছি। এরপরে দেবো নুন, নুন দিয়ে নিচ্ছি। তো জল দিয়ে এরপর বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। নুন দেওয়ার পরে ভালো করে জল দিয়ে ফেটিয়ে নেব। আর এই দেখো আমার বেসন ফেটানো হয়ে গিয়েছে, আলুটাও মাখা হয়ে গিয়েছে। এরপরে দেব কড়াইয়ে তেল। তো তার আগে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে দেব কড়াইয়ে তেল। তো পরিমাণ মতো তেল দেব। তেল দিয়ে আর চপ যেহেতু বানাবো তো একটু তেলটা বেশি করেই দিতে হবে, তাহলে চপটা একটু ভালো করে ভাজা যাবে। তো আমার তেল দেওয়া হয়ে গেছে। আর চপ এই যে দেখতে পেয়েছি আমার ভাজা হয়ে গিয়েছে।
আর এই দেখো মুড়ি দিয়ে দিয়েছি। তারপরে আমি বসেছি শাক কাটতে। তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাকগুলো কেটে নিচ্ছি। আর আজকে রেসিপিতে থাকবে আমার কলমি শাক ভাজা, চুনো মাছের ঝাল আর ডাল, আর তার সঙ্গে থাকবে আলু সেদ্ধ মাখা। তো দেখতে পাচ্ছি এখন আমি শাকটা কেটে নিচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম রেখেছিল, তো সেই জন্য পাখা চালিয়েই কাজ করতে হচ্ছিল প্রায় সময়। আর এ দেখো তারপরে এসেছি পুকুরেতে জামা কাপড় কাচতে। জামা কাপড় বলতে বিছানার চাদর, ছেলের দুটো একটা জামা প্যান্ট কাচতে। তো আমি কাচতে এসেছি, তো আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও চলে এসেছে। কীরকম দেখো আমার সাথে কাজ করছে, আমাকে বলছে তোমাকে একটু সাহায্য করে দিচ্ছি। আর ওদিকে আমার পেঁতিতে শাকটা রাখা রয়েছে, ওটাও ধুয়ে নেব। আর এখন বাজে প্রায় 12টা। আজকে প্রচুর বেলা হয়ে গিয়েছে, তো আমার রান্না করতেও বেলা হয়ে গিয়েছিলো, যেমন খেতেও তেমন বেলা হয়ে গিয়েছে। আর এই আমার প্রায় দেখতে পাচ্ছ কাঁচা হয়ে গিয়েছে। তারপরে তোমাদের দাদাভাই আবার একটু আমাকে সাহায্য করে দিল। ও আবার এগুলো হচ্ছে মুড়ির ডাম, এখানে মুড়ি কিনে নিয়ে এসে রাখি। আজকে যেহেতু মুড়ি সারা হয়ে গিয়েছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাই আবার ডামগুলো ধুয়ে নিচ্ছে। তো বলছে চলো আমি তোমাকে একটু সাহায্য করে দিই, দিয়ে ডাম, ওই জন্য ডামগুলো একটু ধুয়ে নিচ্ছে। আবার বলছে তুমি আমাকে আবার ক্যামেরা করছো, আমি ডাম ধুচ্ছি বলে সবাইকে দেখাচ্ছ। আর এদিকে দেখো আমার হাঁস দুটো কী করছে। আর ছেলে এখানে এসে বাপিকে একটু রাগাচ্ছে, তো রাগাতেই ও দেখো কী করছে, এই দেখো। তারপরে যাই হোক দুপুরের খাবার খেতে বসেছি। আর এই যে দেখতে পেয়েছো মাছের ঝাল, ডাল, আলু সিদ্ধ মাখা আর কলমি শাক ভাজা। আর আমার ছেলে হচ্ছে ডাল বেসন ভাজা। তো খাওয়া দাওয়া সেরে নিই, চলো। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, দিয়ে তারপরে বিকেলের দিকে আর খেতে খেতে প্রায় আমাদের 4টে বেজে গিয়েছিলো। আর তারপরে আমার ছেলে সাইকেল নিয়ে বেরিয়েছিল খেলতে, কিন্তু সাইকেলের চেনটা খুলে গিয়েছিলো, তো বাপি বাগিয়ে নিচ্ছে। আর এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলের কাজ সারছি, তো ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ঘরে দুয়ারে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এবার বাইরে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে কলতলায় বা থালা বাটি গ্লাস পড়ে রয়েছে, সেগুলো ধুয়ে নেব। তো ভালো করে আগে ঝাড়টা দিয়ে নিই।
তো তারপরে এসেছি কলতলায় বাসন ধুতে। এই দেখো, সব দুপুর থেকে পড়েছিল জড়ো করা, তো এখন ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি ভিডিওটা বেশি বড় করলাম না, তো নমস্কার।